আর রংছে না। রং দে রং দে চুনরিয়া, ऐसा रंग दे जो कभी ना छूटे, बीत गई सारी उमरिया, রং দে রং দে চুনরিয়া। সারা সারা জীবন যেন এই রং না ছোটে, এই জিনিস না, ওটার বিষয় রং দেওয়া চাই, টাকা পয়সা রং দেওয়া চাই, বাড়ি ঘরে রং দেওয়া চাই, তবেই গোবিন্দ ভালো, গুরুদেব ভালো, আদারওয়াইজ গুরু গোবিন্দ কোনো কাজের নয়। আমাদের চিন্তাধারাটা ঠিক এইরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, একটা বলতে হয় তো আমি বলছি, এখন জানি না বলাটা কতখানি সার্থক হবে তোমাদের কাছে। সেই ভগবান বললেন, এ আমার পরম ভক্ত, যে সবসময় আমার চিন্তা করে, সে সাধুই হোক আর সন্ন্যাসী হোক আর গৃহী হোক, যে সবসময় আমার চিন্তা করে অর্জুন, সে আমাকেই পাবে। ভগবান বলছেন, মানে ভগবানকে পাবে। এ আমার পরম ভক্ত। নারদের নারদে খুশি হলেন না, তিনি মনে করছেন তিনি একমাত্র পরম ভক্ত। বুঝতে পারছেন না? এই তো লীলা, মানুষের অহংকারী মানুষকে নষ্ট করে। বিজয় কৃষ্ণ গোস্বামী বলতেন, অহংকার পর রিপু, অহংকারের মতো এত বড় রিপু বা শত্রু নেই। এই শরীরটা আমার দেহাভিমান, আমি করছি, আমি খাচ্ছি, আমি চলছি, আমি ফিরছি, এইসব দেহাভিমান। আর এইটি হলো নরকের রাস্তা পরিষ্কার করে। এর মধ্যে যিনি আছেন জীবাত্মা পরমাত্মা যাই বলো, তিনি আমি, এই ভাবটা আসতে গেলে অনেক সাধুসঙ্গ, ভগবত প্রসঙ্গ, কৃষ্ণ সঙ্গ করতে হয়। তোমাদেরও সৌভাগ্য যে আজ তোমরা সাধু সঙ্গ করছো, ভগবত কথা শুনছো, এটাও বহু জন্ম জন্মান্তরের স্বীকৃতি। চৈতন্য চরিতামৃত, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর নবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। বিজয়কৃষ্ণ গোস্বামীর একটা বইতে আছে, ক্ষণকালের জন্য যে তোমরা সাধু দর্শন করো তো বহু জন্ম জন্মান্তরে পাপ তাপ অশান্তি কেটে যায়। বিশ্বাস করো, এই এমন মেডিসিন, এই এমন সঞ্জীবনী বুটি, এ সংসার রোগকে উপশম করে দেয়, শান্ত করে দেয়। এই জন্য সাধু সঙ্গ করা একান্ত প্রয়োজন। এগুলি তোমরা বুঝবে না, করতে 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 বুঝবে যে এর কি ফল। ভগবান নারদকে বললেন, এ আমার পরম ভক্ত, গীতায় আমি যা বলেছি তা পালন করছে আমার পরম ভক্ত। নারদ বললেন, না, আমি এ মানব না। ভগবান দেখলেন নারদকে একটা পরীক্ষা করাতে হয়, তো নারদকে বললেন, যাও নারদ, তুমি একটু স্বর্গমর্ত পাতাল ঘুরে আসো তো, আর বিনা যন্ত্রে সবসময় আমার নাম করবে। বলে, অবশ্য, অফকোর্স, আমি তো এই জিনিসই করি সবসময়ের জন্য, তোমার নাম সবসময়ের জন্য আমি করি। ভগবান বললেন, এই যে একটা অহংকারী হয়ে গেছে। যাই হোক, ঠিক আছে নারদ শোনো, তোমাকে একটা বাটি দিচ্ছি, এই বাটিটার মধ্যে তেল ভরে দিয়েছেন ভগবান, যে তুমি স্বর্গমর্ত পাতাল ঘুরে আসো। নারদ বললেন, ভগবান আপনি কি আদেশ যা করবেন সেই শিরোধার্য, এ তো অত্যন্ত সহজ সরল ভাবে আমি ফিরে আসবো। বলে আচ্ছা দেখো বাটির তেলটা নিচের দিকে না পড়ে এক বুঁদো, আবার তুমি তাড়াতাড়ি চলে এসো, এক ফোঁটাও যেন তেল বাটির থেকে না পড়ে, আর তুমি তাড়াতাড়ি চলে এসো। নারদ বললেন, এটা তো ভগবান কোনো কাজই নয়, তোমার যেমনটি আদেশ তার তেমনটি রূপ হবে, তুমি নিশ্চিন্ত থাকো। ভগবান হাসলেন, মাখন চোর না, মাখন খেয়েও বলেন মাখন খায়নি। অত্যন্ত লীলাচতুর আমার শ্রী ভগবান, ম্যায় নেহি মাখন খায়ো। সুরদাসজি অদ্ভুত ব্যাখ্যা। নারদ চলছে তার বীণা যন্ত্র নিয়ে আর তেলের একটা বাটি নিয়ে, যেই তাড়াতাড়ি যায় তেল top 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 করে নিচে পড়তে থাকে, আবার যেই ধীরে যায় সেই দেরি হয়ে যায়। নারদ একেবারে ঘর্মায়িত হয়ে গেল, আর চোখের জল, পার জল, মাথার জল এক হয়ে গেল। যে দেখেছো মাখন চোর এমন একটা কাজ দিয়েছে, বলছে এক ফোঁটাও যেন তেল না পড়ে, আবার বলছেন তাড়াতাড়ি চলে এসো। আরে তাড়াতাড়ি গেলে তো তেল পড়বেই। আমিও বুঝতে পারিনি, ভগবানকে বলে দিয়েছি তাড়াতাড়ি আসবো, হ্যাঁ আমিও ওরকম একটা এই করতে করতে একবার তেল পড়ে, একবার তেল পড়ে না, একবার তেল পড়ে, সে বাটি আধা খালি হয়ে গেল। নারদ রেগে অস্থির, বিনা টিনা কোথায় ফেলে দিয়েছে, আর হরে কৃষ্ণ রাধেশ্যাম কিচ্ছু হচ্ছে না, কোথায় ফেলেছে ভগবান জানো। অনেকক্ষণ ঘুরে ফিরে নারদ এসছেন, ভগবান এই এসছি। বলি নারদ তুমি তো অনেক দেরি করে ফেললে। বলে দেরি, আমি এসছি এই যথেষ্ট, একটা তেলের বাটি দিয়ে আমাকে আবার সর্বনাশ করে দিলে। যেই তাড়াতাড়ি যায় সেই টপ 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 করে পড়ে, আর যেই ধীরে যায় সেই দেরি হয়ে যায়। আর তোমাকে গালাগালি ছাড়া আর কিছুই দিইনি সারা রাস্তায়। একটু মাখন চোর, মাখন খেয়েও বলে মাখন খাওনি, এমন একটা কাজ আমাকে দিয়েছো আমি যেন অস্থির হয়ে গিয়েছি একেবারে। তো নারদ তুমি এত রেগে যাচ্ছ কেন? বলে রাগা না, তুমি তো আমার কৃষ্ণ গুরুদেব, তোমার কাছে এসছি, রাগার কি আছে? আচ্ছা নারদ একটা কথা বলবো? বলো। তোমার বীণাটা কোথায়? ও হ্যাঁ তা তো, বীণা তো ভগবান কোথায় ফেলে দিয়ে এসছি, কোনো ঠিক নেই। বলি নারদ সে বীণা যন্ত্রে আমার কৃষ্ণ নাম হতো, আমি যে কি আনন্দ পেতাম। তুমি আসার সময় যখন আমার কাছে আসলে এই বীণা যন্ত্রে তোমার শ্রীনাম ঝঙ্কৃত হতো, আমি আনন্দে যেন একবার নামের সাথে নামই হয়ে থাকতাম। যেমন সূর্যের সাথে সূর্যের প্রকাশ, সাগরের সাথে সাগরের তরঙ্গ, যেমন স্বর্ণকুণ্ডলের সাথে সোনা, তেমন নামের সাথে আমি নামই হয়ে থাকি, কি আনন্দ পেতাম। কিন্তু আজ আমার সমস্ত আনন্দ তুমি নষ্ট করে দিলে। বীণাটা কোথায় রেখে এসছো? নারদ নতমস্তক। তেলের বাটিতে তেল নেই কেন? নতমস্তক।
নারদ, একটা তেলের বাটি নিয়েই তোমার মাথা খারাপ হয়ে গেল, আর বীণা যন্ত্রটাও ফেলে চলে এসছে নতমস্তক। তবে তুমি সাধু, তোমার তো মনটা আরো একাগ্র হওয়ার দরকার ছিল। আর এই যে চাষি, তার এক একটা ছেলে মেয়ে জানো, এক একটা তেলের বাটি, একটা ছেলের প্রতি কর্তব্য, মেয়ের প্রতি কর্তব্য, আবার তাকে বিয়ে দেওয়া, তাকে সংসারী করানো, এক একটা গৃহীদের তেলের বাটি, কি কষ্ট, কি যন্ত্রণা। দেখো, তার সত্ত্বেও সে বিচলিত চিত্ত হয়নি। আর তুমি, তুমি একটা তেলের বাটি নিয়ে আমাকে ভুলে গেলে, বিনা যন্ত্রণা আমার রেখে চলে আসলে। নারদ মতো নয়। সাংসারিক লোকেরা যদি অল্প সময় পর্যন্ত আমার নাম করে নারদ, আমি অত্যন্ত খুশি হই। কারণ তারা সংসারে স্ত্রীর প্রতি কর্তব্য, স্বামীর প্রতি কর্তব্য, ছেলে মেয়ের প্রতি কর্তব্য, আদার্স সমাজের প্রতি কর্তব্য, আরো অন্যান্য কর্তব্যে তারা ব্যস্ত থাকে। আমার সময় নেওয়ার, আমার নাম করার সময় পায় না। তা সত্ত্বেও যদি এরা অল্প সময় পর্যন্ত আমার নাম নেয় নারদ, আমি অত্যন্ত খুশি হই। দেখো ভগবান বলেছেন, সুতরাং তোমরা সংসারের প্রতিটি কর্তব্য সম্পাদন করেও যদি অন্তত রাত্রে শোয়ার আগেও হাত মে কাম আর মুখ মে রাম, মন মে ধ্যান, রাধাকৃষ্ণের ধ্যান করো, সংসারে প্রতিটি কর্তব্য করো, শোয়ার আগে ভগবানকে ধ্যান করে শো, শোয়ার সময় ভগবানকে ধ্যান করে শো, শোয়ার থেকে ওঠার সময় ভগবানকে ধ্যান করে ওঠো, দেখবে ভগবানের কৃপা দৃষ্টি তোমাদের প্রতি অজস্র ধারায়, অনন্ত ধারায়, অখণ্ডিত ধারায়, অসংখ্য ধারায় বর্ষিত হবে। ভগবান তো পরম করুণাময়, তিনি দুটি হাত বাড়িয়ে আছেন তোমাদের কোলে তোলার জন্য, তোমরাই যেতে চাইছো না। পুরীর জগন্নাথ দেখবে চোখ বড় বড়, মাথা বড় বড় এইরকম করে আছে। কেন তা জানো? আমার অনেক স্তোত্র আছে জগন্নাথে, জগন্নাথ অষ্টকম আমারই লেখা। তাতে আমি লিখেছিলাম জগন্নাথ এরকম করে আসে কেন? তোমাদের সকলকে কোলে নেওয়ার জন্য। আসো আসো আমার সন্তান, দুঃখী শোকী নিরানন্দে সমস্ত সংসার মায়ামোহে ভেসে আছো, তোমরা আসো আমার চরণে আসো, আমার এই ব্রহ্মালয়ে চলো, আনন্দ সমুদ্রে নিমজ্জিত হও। এই সংসারে থেকে কি করবে? আমাদের জগন্নাথের জগন্নাথ দেব, জগন্নাথ অত্যন্ত মানে ইয়ে কৃপাময়, তাকে প্রণাম করলে, প্রার্থনা করলে তিনি সবকিছু পূর্ণ করেন, এমন করুণাময়। এই জন্য পুরীর জগন্নাথকে সব প্রণাম করলে তার আশীর্বাদ লাভ করা যায়। এরকম বহু সাধু সন্তরা আছেন যারা জগন্নাথের কৃপা সাধন করছেন।
একবার জগন্নাথ মাসির বাড়ি যাচ্ছেন, তোমরা জানো হয়তো ঘটনা, তা সত্ত্বেও বলছি। মাসির বাড়ি যাচ্ছে, মাঝখানে সুভদ্রা, এইদিকে জগন্নাথ, বড় বড় চোখ, হম কথা বলে না কিন্তু সর্বনাশ করে দেয়। এইদিকে বলরাম, তিনটে রথ আসছে, বিশাল বিশাল রথ, দড়ি মোটা মোটা, সোটা সোটা, হাজার হাজার লোক টানছে। পুরীর রাজা সোনার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছেন, জগন্নাথ নাচতে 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 আসছেন, হাতগুলোতে এরকম তোমরা জানোই, কিন্তু এখন জীবন্ত জগন্নাথ। হঠাৎ হম যাইতাম না, দাঁড়িয়ে পড়লেন জগন্নাথ। সুভদ্রা, বলরাম, জগন্নাথ দাঁড়িয়ে পড়লেন। দড়ি ছিঁড়ে যায়, তা সত্ত্বেও জগন্নাথকে নেওয়া যাচ্ছে না। দড়ি ছিঁড়ে যাচ্ছে তা সত্ত্বেও না। সাতখানা হাতি আসলো, একটা সামনে আর দুটো দুটো দড়িতে ছয়খানা, একেবারে দড়ি ছিঁড়ে যাও, যাইতাম না। ভগবান কিন্তু বাঁকে বিহারি, জানো তো, চোখটাও রাধার দিকে সবসময় থাকে, চোখটাও বেঁকা, মাথাটাও বেঁকা, কোমরটাও বেঁকা, পাও বেঁকা, ওর বৃন্দাবনও বেঁকা, ওর গোবর্ধনও বেঁকা, আর সমস্ত কাজও বেঁকা, কিন্তু বাঁকে বিহারি এক জায়গায় সোজা, জানো তো, ভক্তের কাছে। ভক্ত যদি একবার টেলিফোন করে দেয়, how are you, হ্যাঁ you are calling, I am Radha calling to you, ভগবান এসে গেলেন একেবারে, হ্যাঁ গিলে গিলে পেগলিয়ে গলিয়ে গেলেন একেবারে। সামনে দিয়ে যাচ্ছে একজন সাধু, এলা বেলা খেলা সাধু, বুঝতে পারছো না, কিন্তু সাধু মানে ভগবত কৃপা প্রাপ্ত জীব, নাম হলো রঘুবর দাস। সামনে দিয়ে যাচ্ছে, রাজা বলছে আর তো কোনো উপায় নেই, ইন্ডিয়ান সেন্টি একটা এমন জিনিস, এমন একটা ভয়ঙ্কর শক্তি রাখে, যারা জগন্নাথ তাদের কথা শুনেন, আমার কথা তো শুনবেন না, হাতির কথাও শুনবেন না, আর যে কথা টানছে তার কথাও শুনবেন না। যারা জিন্দগি মে ফুরসত না মিলেগি কভি কাম সে, কুছ সময় ऐसा নিকালো প্রেম করো শ্রী রাম সে। যারা ডাকে ভগবান তাদের ডাকেন। সুতরাং ভগবানকে ডাকে রঘুবর দাস সবসময় ভগবান ভগবান করে, নিশ্চয়ই there is something. এই রঘুবর দাস, রঘুবর, রাজা ডাকছে, আর কোনো উপায় নেই, জগন্নাথ রেগে গেলে তো মানে পুরী জ্বলে যাবে। রঘুবর দাস, রঘুবর দাস, দাসজি আসে, মানে অবহেলনা করে, খুব একটা ওকে সম্মান করে না, অবহেলনা করে। রঘুবর দাস এসছে, হ্যাঁ বলেন কি?
কি খবর? বলে এই তোর জগন্নাথ, এদিকে চোখ বড় বড়, হাত বড় বড়, তো চলেই না, এই দড়ি ছিঁড়ে যাচ্ছে, আজকে তো সর্বনাশ আমাদের পুরী। ও তাই নাকি? গড় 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 করে জগন্নাথের সামনে গেল, সিঁড়ি দিয়ে উঠে গেল, চলো, গড় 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 করে রথ তুলতে শুরু করলো, গড় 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 করে রথ তুলতে শুরু করলো, এক টেলিফোনে। একেবারে প্রত্যক্ষ ঘটনা বলছি আমি। বলে দিলেন এই চলো, বা চলতে বললাম না, ভগবান সব জায়গায় বেঁকা, কিন্তু ভক্তের কাছে সোজা। এই জন্য ভগবান বারবার অর্জুনকে বলছেন তস্মাৎ ভক্ত ভব অর্জুন, অর্জুন তুমি ভক্ত হও। তাই ভগবান বলছেন যে এই যে আমার ভক্ত আছে চাষি, এ সবসময় আমার নাম করে নারদ, এ আমার বড় ভক্ত নারদ নতমস্তক। নারদ বলেছেন ভগবান তোমার সত্যি ভক্তের কৃপা, তুমি কৃপা করে ভক্তকে কৃপা সাধন করো। ভক্তের কি পাওয়ার হয় তোমরা একবার দেখো। ভক্ত যখন ভগবানকে ডাকে তখন ভগবান থাকতে পারেন না, দড়ি ছিঁড়ে যাচ্ছে, সবকিছু হচ্ছে, শুধু বলে দিলেন চলো, চলতে শুরু করো। সুতরাং আমাদের সকলকেই ভক্ত হতে হবে। বলো ভক্ত ভগবান কি, বলো ভক্ত ভগবান কি। এইরকম ভাবে ভগবান বুঝিয়ে দিলেন নারদকে, আমার সেই বড় ভক্ত যে সংসারে থেকে যাবতীয় কর্ম আমাকে স্মরণ করে সম্পাদন করে, অর্জুন নারদ সেই হলো আমার পরম ভক্ত। সুতরাং তোমরা সকলে সংসারী, আমি আর বেশি সময় নিতে চাইছি না। তোমরা সকলে ভক্ত হও, কৃষ্ণ ভক্ত হও, সংসার করো, সংসারের নিষেধ কোথাও নেই, সংসারে কর্ম করো, কিন্তু মনটা ভগবত চরণে রেখো। তো সংসারে অশান্তি, জ্বালা যন্ত্রণা সব কেটে যাবে, আর জীবন হবে সত্যম শিবম সুন্দরম। জীবনকে যদি সুন্দর করতে হয়, জীবনকে যদি পরিষ্কার করতে হয়, শ্যাম সুন্দরের ভজনা করো। যতই তোমরা যেখানেই থাকো না কেন, ভগবানের স্মরণ করো, ভগবানের ভজনা করো, ভগবানের চিন্তা করো, এই মানব জীবন সার্থক হয়ে যাবে। বহু জন্মে সুকৃতি ফলে, বহু জন্মে সাধন ফলে এই তোমাদের সাধু দর্শন হচ্ছে। সাধুদের প্রতি তোমাদের কৃপা দৃষ্টি আশীর্বাদ সবসময় বর্ষিত হোক। ভগবানের ধামকে পরিষ্কার রাখে তারাও ভক্ত, ভগবানের রজতে যারা লুটপুটি খায় তারাও ভগবানের ভক্ত, সবই ভগবানের ভক্ত। বৃন্দাবনে জানো তো রাধে রাধে ছাড়া আর কোনো আমাদের গতি নেই। সে একটা আমাদের রিক্সাওয়ালাও সে বলে রাধে রাধে, একটা ফল বিক্রি করছে সেও রাধে রাধে, একজন যাচ্ছে দুষ্ট সেও রাধে রাধে, একজন মিষ্টি বিক্রি করছে সেও রাধে রাধে। মিষ্টি ফল বলে আর কিছু বলা হয় না, রেখে চলে যাও, সামনে দাঁড়াবে না এরকম।
সবই রাধে রাধেময় বৃন্দাবনে। এটা বৃন্দাবনের উপাসনায় রাধারানী তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যায়। একটা রিক্সাওয়ালা যদি কেউ সামনে থাকে, বলে রাধে রাধে, তার নাম বলবে না, বলছে রাধে রাধে। ফলালা, মিষ্টিওয়ালা, চালালা, যে কে যা কিছু পাবে সব রাধে রাধে। ওখানে রাধা প্রতিটি বৃক্ষে রাধে রাধে নাম লিখিত হয়, রাধে রাধে নাম স্ফূর্তিত হয়, প্রস্ফুটিত হয়, প্রকটিত হয়, আস্বাদিত হয়। প্রতিটি রজে রজে রাধা রাধা শব্দ ধ্বনিত হয়, প্রতিটি আকাশে বাতাসে রাধা রাধা শব্দ স্পন্দিত হয়। সুতরাং বৃন্দাবনের উপাসনা রাধা রানীকে নিয়ে। রাধারানী কোনো মেয়ে ছেলে নয়, এটা প্রেমাত্মিকা মূর্তি, আহ্লাদিনী শক্তি। ভগবানকে পাওয়ার আগে রাধা প্রেম না হলে কৃষ্ণ প্রেম হয় না। তিনি নারী রূপে এই জন্য আছেন রাধা কৃষ্ণ উপাসনার জন্য। উপাসনা একজনের হয় না, রাধা কৃষ্ণ দুইজনের উপাসনা হয়। ভগবানের ষোলো হাজার একশো আট বউ ছিল তার ঐশ্বর্য লীলায়, দ্বারকা লীলায় ষোলো হাজার একশো আট। আর আমরা একটা বউ।